রাখতে অন্তত মাসে একবার, অন্যান্য জিকির তো আছে আপনার একটু করে ইনশাআল্লাহ। জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা। আল্লাহ তাআলা বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, আমার স্মরণ করো আমি তোমাদের স্মরণ করব। একটি মজলিসে আল্লাহকে স্মরণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আমি তাকে স্মরণ করি এর চেয়ে উত্তম মজলিস। ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে আলোচনা করেন। একজন মানুষ আপনার আলোচনা উপরে হবে, আল্লাহর কাছে হচ্ছে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিন, এদের কাজ হচ্ছে মসজিদ জিকির হয় সেখানে বসে যায়। হালুমু, আসো আসো, তোমাদের খাবার সবকিছু পেয়ে যাবে। এই জায়গাটাই হচ্ছে মজলিসগুলো যেখানে আল্লাহর কথা স্মরণ হয়। আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে এদের কথা আলোচনা করেন। তিনটা জিনিস আমরা পাবো যদি আমরা আল্লাহর কথা আলোচনা করি। আল্লাহর মারিফত হাসিল করা, যে মারিফতের জন্য অনেকেই বিভিন্ন রকমের প্রচেষ্টা চালায়। আল্লাহর মারিফত কোরআন এবং হাদিসে দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহর মারিফত, আল্লাহর পরিচিতির যে পথ, আল্লাহ তাআলা বলে কোনো পথ হইতে পারে না। যে কাজটি আমাদের প্রত্যেকেই থাকতেই হবে এটা হলো ঈমান, তাই না? ঈমান না নিয়ে কবরে গেলে কি জান্নাতে যেতে পারবো? তাহলে আমরা সবাই জানি যে ঈমানটা লাগবেই, কিন্তু ঈমানটা কাকে বলে? একজন মানুষ একজন স্রষ্টা মানে ঈমান। আস্তিক হলে ঈমানদার হয় না। আমাদের অনেক ভাই মনে করে আস্তিক হলে বুঝি ঈমানদার। তাআলাকেই মালিক মানতে হবে, আল্লাহ তাআলাকেই সব কিছুর পরিচালক মানতে হবে। এক নম্বর, যে আল্লাহকে আপনার মালিক মানছেন তাকে চিনতে হবে। তাকে কিভাবে চিনব? দুনিয়ার বুকে চেনার জন্য আপনারা তো আমাকে পরিচয় করাই দিছে, তাই না? তাও বুঝেন নাই, আগে পরিচয় দিছে, তাই না? তাও বুঝেন। এটাই তো কথা। একজনকে চিনতে হলে তাকে দেখতে হয়, চিনতে হলে পরিচয় পেতে হলে দেখতে হয়, অথবা তার মতো কাউকে। আপনার একজন মোবাইল বলল, মোবাইল, আপনি মোবাইল দেখছেন, দেখছেন তার মতো মোবাইল, বহু মোবাইল দেখছেন আপনি, সুতরাং চিনে গেছেন। মোবাইল বলতে একটা কথার যন্ত্র।
তাহলে কোনো কিছু চিনতে হলে হয় এটা দেখতে হয়, নয় এটার মতো কোনো কিছু দেখতে হয়। আল্লাহ তাআলা এমন এক সত্তা, তার মতো কোনো কিছু নাই। তার মতো কোনো কিছু আছে? নাই। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন সূরা ইখলাসের মধ্যে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি এমন এক সত্তা, আল্লাহ সামাদ। সামাদ অর্থ তিনি সন্তান মুখাপেক্ষী না, স্ত্রীর মুখাপেক্ষী না, এই জন্য কেউ তার মতো হইতে পারে না। তাহলে তার মতো কাউকে দেখা সম্ভব না। তাকে দেখা কি সম্ভব দিবেন? যে চোখে তাকে দেখার মতো যোগ্যতা আমাদের হবে, সেই সময় আল্লাহ তাআলাকে দেখতে পাবো। সেই সময় কখন হবে? জান্নাতে যখন যাব। তাহলে কি হবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিণতি হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেলেন। তুর পাহাড়ে যাওয়ার পরে কথা বলছেন, কিন্তু সব মিটে না। কথা বলতেছেন, বলে না আল্লাহ আরেনি আনজুর ইলাইক, রব্বে আরেনি আনজুর ইলাইক, আল্লাহ আমাকে দেখা দিন, দেখতে চাই আপনাকে। ক্বালা লান তারানি ওয়ালাকিন উনজুর ইলাল জাবাল। আল্লাহ তাআলা এখন তবে তুমি পাহাড়ের দিকে তাকাও, ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, আমি আমার নূরের আলো ফেলব। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মুসা সায়কা। পাহাড় কি হয়ে গেল? চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মুসা বেহুশ হয়ে পড়ে গেল, মরে গেল। এক মৃত্যু এটা।